হ্যালো বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ কোনো এক জায়গায় আমি আর আমার দিদি পাশাপাশি বসে আছি। তো আমরা আজ এসেছি কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে, আর সেই অপেক্ষাতেই বসে আছি। তো চলো ডাক্তার দেখানো হয়ে গেলে আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন বাজে বিকেল 4টে। এবার কফি খাচ্ছি আমরা দুজনে মিলে, একটু কফিটা খেয়ে তারপরে আমরা অটো ধরবো। অটোতে করে এখন যাব কল্যাণী স্টেশন, আর সেখান থেকে ট্রেন। তো বন্ধুরা এখানে ডাক্তার দেখাতে গেলে সারাটা দিনই হাতে নিয়ে আসতে হয়, কেননা আমরা বেরিয়েছি ভোর 5টার আগে, আর এখন কিন্তু বাজে বিকেল 4টে। তো যেই আসুক না কেন সবারই কিন্তু এরকমই সময়টাই লাগে। আর আমরা যেহেতু একটু দূর থেকে এসেছি তাই আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে সন্ধে লেগে যাবে। তো বন্ধুরা আজ যেহেতু প্রথমবার এখানে আমরা এসেছি, তো সেই জন্য তোমাদের কাছে এই হসপিটালের ব্যাপারে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। আবারও যেদিন আসবো সেদিন তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো দেখো এখন বেরিয়ে যাচ্ছি, বেরোনোর আগে তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো অটোতে করে চলে এসেছি আমরা কল্যাণী স্টেশনে, আর এসে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দেখো ট্রেন ঢুকে গেছে। তো চলো এবার যাই। বন্ধুরা দেখো এখন আমি রানাঘাট স্টেশনে ট্রেন থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে কথা বলছি পরের দিন সকালবেলায়, কেননা কাল সারাদিন হয়রানি গেছে, আর সেই জন্য ওখান থেকে এসে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো সেই জন্য সকালবেলায় চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, আর কালকের বিষয়ে কিছু কথাও বলবো সেই জন্য। তো কালকে যখন আমরা রানাঘাট স্টেশনে পৌঁছেছি তখন কিন্তু একদম সন্ধে লেগে গেছে, আর দিদির সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, আমি এখানে নেমে গেলাম রানাঘাটে, আর দিদি যাবে গাংনাপুর, দিদির সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, আমি দিদিকে যেতে দিইনি, দুজনে মিলে একটা ট্রেন ছেড়ে দিলাম, দিয়ে একটু কিছু টিফিন করে নিলাম, কেননা সন্ধে লেগে গেছিলো বাড়িতে ঢুকতে, বাড়িতে এসে রান্নাবান্না করে তবে আবার খাওয়া দাওয়া। তো সেই জন্যে দিদিকে আটকালাম, বললাম একটু বস, একটু কিছু খাওয়া দাওয়া করে নি, তারপরে তুই ট্রেন ধরে চলে যাবি, আমিও বাড়িতে চলে যাব। তারপর দিদি চলে যাওয়ার পর আমি বাড়ি চলে এসেছি, এসে তারপর আবার রাতে রান্না বান্না করেছি। তো বন্ধুরা কালকে যে এইমসে গেলাম ওখানে কিন্তু সকালবেলায় বেরোলে পরে সারাটা দিন লেগে যায়। তোমরা যদি ওখানে ডাক্তার দেখাতে যাও অবশ্যই কিন্তু সেই রকমভাবে ব্যবস্থা করে তবেই যাবে। তো চলো বন্ধুরা, এদিকে আমার কোনো কাজ এখনও হয়নি সেভাবে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে, আর আমার কাজগুলোতে আমি এখন হাত দেব।
তো এদিকে কাজে হাত দিয়ে দিলাম, দেখো আমি ঘর মুছছি। আসলে আজ একাদশী, আর আজকের একাদশীটা খুব ভালো, ভীম একাদশী। তো কাল যেহেতু নিরামিষ ছিল, কাল জানো তো বাইরে বেরিয়ে আমরা কিছু খেতে পারিনি, দিদিও না আমিও না। কেননা এই একাদশীটা দিদিও করে, আমিও করি, বোনও করে, মাও করে। তো যাই হোক, ওদের যেহেতু দিদির সাথে কালকে সারাদিনটা ছিলাম আমি, সেই কারণে দিদির কথাটা বললাম। তো আমরা কালকে শুধু মানে শুকনো রুটি খেয়ে কালকের দিনটা সারাটা দিন পার করেছি। কেননা ওখানে গিয়ে আশেপাশে খাবারের দোকান নেই সেরকম, একটা ক্যান্টিন আছে, তো সেখানে অনেক রকম খাবারই থাকে। যেহেতু নিরামিষ ছিল ওই জন্য অতটা রিস্ক নিইনি কি আছে না আছে, কিসের সাথে ছোঁয়া নাড়া লাগবে, তো সেই জন্য আমরা আর ওখান থেকে কিছু খাইনি। তারপর সারাদিন পর যখন বাড়ি ফিরবো সেই সময়টাতে বাড়িতে ঢোকার আগে একটু কলা আর পাউরুটি আমি আর দিদি স্টেশনে বসে খেয়ে নিয়েছিলাম। তারপরে দিদিকে ট্রেনে তুলে দিয়ে তারপর আমি বাড়ি এসেছিলাম। আর বাড়িতে এসে রাতে রান্না বান্না করেছি, করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। এক্সট্রা কাজ কিন্তু রাতেও কিছু হয়নি। তো এখন ঘরগুলো মুছবো, মুছে তারপর আমি যাব স্নান করতে। আর যেহেতু একাদশীর পুজো, তাই ভাবলাম 12টা বাজলে তারপরেই পুজোটা করব। তো বন্ধুরা দেখো সব কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে দুপুরবেলায় এই যে খাবার নিয়ে বসেছি। আর আজ যেহেতু একাদশী, আজকে খাবারে আছে সাবু মাখা আর ফল। তো আমি খেতে খেতে কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের শেয়ার করছি। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো আবার চলে এলাম রাতের খাবার নিয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ফল নিয়ে নিয়েছি, গোপালের প্রসাদ। তো যাই হোক বন্ধুরা, আজকে জানো তো সারাটা দিন তোমাদের দাদাভাইও আমার সাথে সাবু খেয়েই কাটিয়ে দিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।